আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আমাদের quick bd channel-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি দিদারুল আজম আরজু আপনাদের সাথে আছি, প্রবাসে ব্যবসা বাণিজ্য নিয়ে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমার পার্সোনাল ব্যাপার হচ্ছে যে আমাকে কেউ কেউ আমাকে বলেন যে আপনি মিডিয়া টিডিয়া নিয়ে এগুলো কেন করেন, এগুলো অনেকেই আমাকে অপছন্দ করেন। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আসছি যে ভাইয়া, যিনি আমাদের আমার নিয়ে যে ধরনের কথাবার্তাগুলো বলেন, আসলে সত্যিকার অর্থে যে একটা মানুষ, একটা ব্যক্তি কখনো কারো সবার প্রিয় হতে পারে না। এই আলোচনা সমালোচনাগুলো থাকবেই, স্বাভাবিক ব্যাপার। এগুলো আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই এই যে মিডিয়াতে আসাটা আমার, এটা কোনো একটা প্রফেশন না, এটা আমার একটা মনের খোরাক। প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা জিনিস একটা না একটা কিছু খোরাক ব্যাকআপ আছে। মানুষের দৈহিক শারীরিক হচ্ছে আপনার খাদ্য, আর মনের হচ্ছে যে একটা খোরাক আছে। মনের খোরাকের জন্য আমি এই যে বিনোদন মনে করি একটা পার্ট মনে করি আমি, এটা এটা নিয়ে আমি কিছু মিডিয়াতে আসি, এটা আমার ভালো লাগে, এটা কোনো আমার কোনো পেশা না। তো এইটা নিয়ে অনেকে বলেন যে আপনি আমি এজের একটা ব্যাপার স্যাপার বলছেন যে ওনার সাথে এটা যায় না, এই আমার এজ নিয়ে অনেকে এটা ইয়ে বলেন। আসলে কি বলবো ওনাদেরকে, আসলে এই আমি যখন মেট্রিক পরীক্ষা শেষ করলাম ফেনীতে, তার পরবর্তী পড়াশোনাগুলো আমি ঢাকাতে করছি। তো ঢাকাতে যখন ছিলাম তখন দুই হাজার থেকে দুই হাজার ছয়, এই ছয়টা বছর আমি ফিল্ম মিডিয়ার সাথে জড়িত ছিলাম, ডিরেক্টরের সাথে ছিলাম, অনেক ছয় বছর ধরে কাজ করেছি এবং পাশাপাশি আমি পড়াশোনা চালিয়ে গেছি। ওখানে অনেক সময় এই ডিরেক্টরের পাশে কাজ করতে করতে অনেক সময় আর্টিস্ট, কিছু আর্টিস্ট মিডিয়া, ফিল্ম মিডিয়াতে এগুলাতে এই আর্টিস্ট শর্ট থাকলে তখন আমাকে অভিনয় করতে হতো। তো এটা একটা শখের বিষয় গিয়েছিলাম, কিন্তু ওখানে এই যেটা ওটা ওটা হচ্ছে যে যারা শখ এটাকে নিয়ে গেছেন পেশা হিসাবে, ওদের ওই ওইটাতেই থাকা যেত। ওখানে ফিল্মে কোনো ফিউচার বলতে আমার বাবা কিছু অপছন্দ করতেন, এই জন্য আমি ওখান থেকে রিমুভ হয়ে আবার চলে আসছি। আমি প্রবাসী হয়ে গেছি, প্রবাসে আছি। এখন আমি মিডিয়াতে কিছু কথাবার্তা বলি, এটা মনের খোরাক। এটা আসলে এই অনেকে এটা পছন্দ করেন না। আমি একজন কোম্পানির একজন মুদির দায়িত্বে আছি, ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্বে আছি, এই জন্য আমাকে অনেকে অপছন্দ করেন। আসলে সত্যিকার অর্থে যে এটা কারো কাছে এটা অপছন্দ। তো যাক, তাদের বিরুদ্ধে আমি কিছু বলবো না, সমালোচনা সমালোচনা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি আমার মনে খোরাক, আমরা লাইভে আছি, আমাদের quick bd channel সবসময় আপনাদের পাশে আছে, পাশে থাকবে। আমার এই যদি মিডিয়াতে যদি আমি একটু কিছু কথাবার্তা বলি, যদি কারো কোনো যদি কোনো সময় কোনো একটা মিডিয়া কোনো একটা ভিডিওতে যদি কারো কোনো উপকার আসে, কোনো যদি আপনার কারো যদি কোনো ভালো কোনো কিছু কাজে আসে, সেটাই আমি মনে করবো যে এটাই অনেক বড় কিছু।
এই সুপ্রিয় দর্শক, আমাদের quick bd চ্যানেলের সাথে থাকবেন। নেক্সট ইনশাল্লাহ আমরা আবারও আমাদের ভিডিও আমরা কন্টিনিউয়াসলি করে যাব আমাদের চ্যানেলে। আমরা যতদিন আছি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। সবার এই সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যে কোনো সময়, যে কোনো লোকেশনে, আবারও যে কোনো একটা অতিথি নিয়ে আপনাদের সামনে আসবো। এসে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।